الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولى، لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. মারকাজুল কোরআন মাদ্রাসা গাজীপুরের উদ্যোগে আয়োজিত অধ্যকার ওয়াজ ও দোয়া মাহফিলের উপস্থিত হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানে এজাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় প্রিয় ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা অত্যন্ত শ্রদ্ধেয়া ও সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহিয়ান গনিয়ান আহকামুল হাকিমিন মহাবিশ্বের এক ও দ্বিতীয় অধিপতি আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর আলী শান দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ আদায় করছি, যে মহান রব্বে করিম অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে চরম দুঃসময়ে মুসলিম উম্মাহের ফিতনা ফাসাদের জামানায় আপনাকে আমাকে কোরআন ও সুন্নাহর আলোচনা শোনার জন্য অত্র প্যান্ডেলের নিচে বসবার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মুনিবের দরবারে উচ্ছ্বসিত কণ্ঠে ইমানি আওয়াজে সকলেই কালিমাত শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার খালিক, তিনি আমাদের প্রতি অত্যন্ত দয়াশীল। এবং এটাও আমাদের জানা থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনিভাবে দয়াশীল তেমনিভাবে তার ক্রোধও আছে, তার রাগও আছে। তিনি যেমন রহমান, তিনি যেমন রাহিম, অতি দয়ালু, অতি করুণাময়, আবার তিনি জব্বার, কাহ্হার, মহাপ্রতাপশালী, মহাক্রোধান্বিত। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, মায়া, রহমত তার গজবের চাইতে বেশি না কম? আর একটু জোরে বলেন, বেশি না কম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয় আমার রহমত আমার গজবের উপরে বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার রহমত যদি তার গজবের উপরে বিজয়ী না হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কোন কাফের, কোন মুশরিককে একটা দানা পানি পর্যন্ত দান করতেন। আল্লাহ তাআলার রহমত তার গজবের চাইতে বেশি হওয়ার কারণেই যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করছে, যারা কুফরি করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও রিজিক দান করতেছেন। ঠিক না বে ঠিক? এমনকি কোন কোন ক্ষেত্রে বেঈমান কাফের মুশরিকরা আমাদের চাইতে আরো বেশি ভোগ করতেছে। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া তার গজবের চাইতে বেশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বেহেশত তৈরি করলেন, জান্নাত তৈরি করলেন, আবারও সাতটি জাহান্নাম তৈরি করলেন। পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন আবারও সিদ্ধান্ত নিলেন, যেহেতু আমার রহমত বেশি গজবের চাইতে, এই জন্য জান্নাতের পরিমাণ আমি আরেকটা বাড়িয়ে দিলাম। ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে সাতটি জান্নাত বানালেন এবং সাতটি জাহান্নাম বানালেন, অতঃপর জান্নাতুল ফিরদাউস বানালেন, যেই জান্নাতটা হলো সকল জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ইযা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলু জান্নাতাল ফিরদাউস। আল্লাহর হাবিব বলেন, যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাইবে তখন তোমরা তার কাছে জান্নাতুল ফিরদাউস চাইও। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস সৃষ্টি করেছেন সাতটা জান্নাত থাকার পরেও, তার মানে বোঝা যায় এই জান্নাতের কিছু বৈশিষ্ট্য আছে না নাই? কারণ এই জান্নাতটা হলো সকল জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও তাহলে নরমালটা চাইবা কেন, সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউস আল্লাহর কাছে তোমরা কামনা করবা। তো আমরা এই জান্নাতুল ফিরদাউস সকলেই কি লাভ করতে চাই কি চাই না? কারা কারা জান্নাতুল ফিরদাউস লাভ করতে চান হাত উঁচু করে দেখান। আল্লাহ সকলকে কবুল করে নেন, সকলে বলুন আমিন। তো এই জান্নাতুল ফিরদাউস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে তাকে দান করবেন না। এই জান্নাতুল ফিরদাউস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন কাদেরকে? মুমিনদেরকে। কাদেরকে? যারা প্রকৃত মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করবেন। শুকর বলে আল্লাহু আকবার। তো এই জান্নাতুল ফিরদাউস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, তাদেরকে দান করবেন। মুসলমান বন্ধুগণ আমার, এবার আমাদেরকে জানতে হবে প্রকৃত ইমানদার হওয়ার জন্য, প্রকৃত মুমিন হওয়ার জন্য কি কি গুণ আমাদের অর্জন করতে হবে। ওই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো, মুমিন হতে পারবো। আর যদি আমরা প্রকৃত ইমানদার হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবেন। এবার আসুন সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমরা মুমিনদের যে গুণাবলী, যেই মুমিনরা আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউস লাভ করবেন, তাদের গুণাবলী আমাদের জানার দরকার আছে না নেই? এই জন্য আমরা সংক্ষিপ্তভাবে তাদের গুণগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুল মুমিনুনের শুরু থেকে নিয়ে 11 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের গুণাবলী সম্পর্কে আলোচনা করেন। আলোচনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা অবশ্যই সফল কাম হয়েছে। কাদ লিত্তাহকিক, নিশ্চয়তার জন্য, অর্থাৎ মুমিনদের সফলতার মধ্যে কোনো সন্দেহ নাই। মুমিনরা অবশ্যই সফল কাম হয়েছে যারা ঈমান আনবে আল্লাহ তাআলার প্রতি, পরকালের প্রতি, নবী রাসূলদের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, পরকালের প্রতি, ফেরেশতাদের প্রতি যারা ঈমান আনবে তারা অবশ্যই সফল কাম হয়েছে। এখন এই সকল ঈমানদার, এই সকল মুমিনের গুণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা ঈমানদার তাদের একটা গুণ হলো তারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়, খুশু খুজুর সাথে তারা নামাজ আদায় করে। মুমিনদের সবচেয়ে প্রথম গুণ, সবচেয়ে বড় গুণ হলো তারা আল্লাহ তাআলার মহান হুকুম সালাত খুশু খুজুর সাথে আদায় করে। সুতরাং যেই ভাইয়েরা নামাজ পড়েন না তাদের কাছে আমার বিনীত অনুরোধ হলো, আপনারা যদি পরিপূর্ণ ইমানদার হতে চান, পরিপূর্ণ মুমিন হতে চান, তাহলে নামাজ ছেড়ে দেন। নামাজ ছেড়ে দিতে হবে নাকি নামাজ ধরতে হবে? নামাজ ধরতে হবে। মুমিন হওয়ার সবচেয়ে বড় গুণ হলো নামাজের প্রতি যত্নশীল হওয়া, খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। শুধু নামাজ পড়লেই হবে না, বরং খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে, ভয় ডর নিয়ে নামাজ আদায় করা, এটা হলো মুমিনের সবচেয়ে বড় গুণ, প্রথম গুণ। মুসলমান বন্ধুগণ আমার, আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে খুশু খুজু থাকে না, আল্লাহর ভয় থাকে না, একাগ্রতা থাকে না। ওই নামাজটা এমন ভাবে পড়তে হবে, সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ পড়া শিক্ষা দিয়েছেন, আল্লাহর হাবিব বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নির্দেশনা দিয়ে বলেন, ওহে আমার সাহাবায়ে কেরাম, আমি যেইভাবে নামাজ পড়ি তোমরা ওইভাবে নামাজ আদায় করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরামকে আমাদের কাছে রেখে গেছেন।
সাহাবায়ে কেরাম তাবিঈনকে রেখে গেছেন, তাবিঈন তাবউত তাবিঈনকে রেখে গেছেন, তারা আইম্মায়ে মুজতাহিদিনকে রেখে গেছেন। এইভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত নামাজ পৌঁছেছে। সুতরাং আমাদেরকেও নবীওয়ালা নামাজ শিখতে হবে, সাহাবাওয়ালা নামাজ শিখতে হবে। সুতরাং যারা ওই রকম নামাজ পড়তে পারেন তাদের থেকে নামাজ শিখতে হবে। শিখতে হবে কি শিখতে হবে না? দুনিয়ার সবকিছুই তো শিখতে হয়, সবকিছুই তো প্রশিক্ষণ নিয়ে অর্জন করতে হয়, ট্রেনিং দিতে হয়। এটা আমরা বিশ্বাস করি কি করি না? একজন সেনা সদস্য কি ট্রেনিং ছাড়াই হয়ে যায়? একজন পুলিশ কি ট্রেনিং ছাড়াই হয়ে যায়? একজন ডাক্তার কি ট্রেনিং ছাড়াই হয়ে যায়? সব কিছুই যদি ট্রেনিং ছাড়া না হয়, নামাজ ট্রেনিং ছাড়া, শিক্ষা ছাড়া কিভাবে ঠিক হবে? এই জন্য নামাজেরও ট্রেনিং দরকার আছে না নাই? ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, যারা সহি মতো নামাজ পড়তে পারেন তাদের কাছে যে দুই রাকাত নামাজ পড়ে দেখাতে হবে, এই যে আমি নামাজ পড়তেছি, আপনি একটু দেখেন আমার নামাজটা ঠিক হচ্ছে কি নাকি ভুল হচ্ছে, ঠিক না বে ঠিক? নাকি সারা জীবন ভুলের মধ্যেই থেকে যাব? নাকি সংশোধন করার জায়গা আছে আমাদের? সংশোধন করার চেষ্টা করতে হবে। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে যখন দাঁড়াতেন কতটা বিনয়ের সাথে দাঁড়াতেন। হাদিসের কিতাবে বর্ণনা এসেছে, কান্না আলা রুউসিহিমুত তায়র। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে যখন দাঁড়াতেন এতটা বিনয়ের সাথে দাঁড়াতেন, এতটা একাগ্রতার সাথে দাঁড়াতেন, কান্না আলা রুউসিহিমুত তায়র, কেমন যেন তাদের মাথার উপরে পাখি বসে আছে। মুসলমান বন্ধুগণ আমার, কারো মাথার উপরে যদি কোনো পাখি বসে আর সে চায় এই পাখিটা তার মাথা থেকে না যাক, আর একটু সময় তার মাথার উপরে পাখিটা বসে থাকুক, তাহলে ওই ব্যক্তিকে একটু বেশি করে নড়াচড়া করবে। কি করবে? বেশি বেশি নড়াচড়া করবে, নাকি সুন্দর কইরা একদম ধীরস্থিরে দাঁড়ায় থাকবে? ধীরস্থিরে দাঁড়ায় থাকবে যাতে করে পাখিটা ওড়া দিয়ে না চলে যায়। ঠিক তেমনি ভাবে নামাজ এমন ভাবে পড়তে হবে যেন আমার মাথার উপরে একটা পাখি বসে আছে। তাড়াহুড়া করা যাবে না, হই হুল্লোড় করা যাবে না। মুসলমান বন্ধুগণ আমার, মুমিনদের গুণ হলো একটা, তারা নামাজ আদায় করে খুশু খুজুর সাথে। দুই নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, দুই নম্বর গুণ হলো মুমিন হলো তারা যারা অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকে। কোন মুমিন অহেতুক কথাবার্তায় জড়াতে পারে না, ফাও কথাবার্তা বলতে পারে না, যেই কথার মধ্যে দিন এবং দুনিয়ার কোনো উপকার নাই এমন কথা বলতে পারে। আল্লাহর রাসূল বলেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মানুষের ইসলামের সৌন্দর্য হলো সে অহেতুক সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকবে। যেই কাজের মধ্যে দিন এবং দুনিয়ার কোনো ফায়দা নাই ওই কাজ করবে না। তিন নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। মুমিনদের তিন নম্বর গুণ হলো তারা যদি সামর্থ্যবান হয় তাহলে তারা যাকাত আদায় করে। যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 তোলা রূপা কিংবা তার সমপরিমাণ নগদ টাকা, অলংকার কিংবা ব্যবসায়িক পণ্য থাকে, ওই সকল লোকদের উপরে যাকাত আদায় করা ফরজ। তো কারো যদি সামর্থ্য থাকে তাহলে তার কর্তব্য হলো যাকাত আদায় করা, যদি সে পরিপূর্ণ ইমানদার হতে চায়। আল্লাহর রাসূল বলেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পত্তি দান করলেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, অতঃপর সে ওই সম্পদের যাকাত দিল না, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সম্পত্তিগুলোকে একটি অজগর, বিষধর অজগর সাপে রূপান্তরিত করা হবে। আর ওই সাপটা ওই লোকটার চোয়ালের মধ্যে ধ্বংসন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি হলাম তোমার জমানো সম্পদ, আমি হলাম তোমার জমানো ধনভাণ্ডার। নাউজুবিল্লাহ, আস্তে করে বলেন। তাহলে আমার সম্পদ যদি আমাকে সাপ হয়ে ধ্বংসন করে, এর চাইতে বড় দুর্ভাগ্য আর কিছুই হতে পারে না। সুতরাং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দান করেছেন, অবশ্যই আমরা আমাদের সম্পদের যাকাত আদায় করব। চার নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
মুমিনদের চতুর্থ নম্বর গুণ হলো যারা নিজেদের লজ্জাস্থানকে অন্যায় পথ থেকে হেফাজত করে রাখে। মুমিনরা কখনোই জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা ব্যভিচার তো করবাই না, ব্যভিচারের ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই ব্যভিচার হলো চরম অশ্লীলতা এবং নিকৃষ্ট রাস্তা। এই জন্য একজন প্রকৃত মুমিন কখনোই নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর কাছে যেতে পারে না। যদি কেউ যায় তাহলে সে পরিপূর্ণ ইমানদার নয়। আল্লাহর রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, ব্যভিচারী যখন ব্যভিচার করে তখন সে ইমানদার অবস্থায় ব্যভিচার করে না, ইমানদার অবস্থায় ব্যভিচার করে না। কত বড় ভয়ানক কথা। এই জন্য আমরা সকলেই জেনা ব্যভিচার থেকে সর্বোচ্চ দূরে থাকবো। জেনা ব্যভিচার থেকে দূরে থাকবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পর্দার বিধান দিয়েছেন সেই বিধান আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। 5, 6, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনের 5 নম্বর আর 6 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিনরা নিজেদের আমানতের প্রতি যত্নশীল হয়, নিজেদের ওয়াদার প্রতি যত্নশীল হয়। মুমিন যখন কারো কিছু আমানত হিসেবে রাখে, খেয়ানত করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআতুল আমানাতি ইলা আহলিহা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানতগুলোকে তাদের প্রাপকের কাছে ফিরিয়ে দাও। আমানত তার হকদারের কাছে ফিরিয়ে দিতে হবে। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। ওয়াদা খেলাফি করা এটা আমাদের একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, ঠিক না বেঠিক বলেন? আমরা কথায় কথায় ওয়াদা খেলাফি করি। এই যে 3টার সময় আসতেছি কইয়া 5টায় আসি, করি কি করি না? করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয় ওয়াদা সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
এই জন্য আমরা ওয়াদা রক্ষা করব, আমানত রক্ষা করব। আল্লাহর রাসূল বলেন, লা দীনা লিমান লা আমানাতা লাহ ওয়ালা দীনা লিমান লা আহদা লাহ। যেই ব্যক্তি আমানতদারিতা রক্ষা করতে পারে না তার কোনো দিন নাই। যেই ব্যক্তি ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না তার কোনো দিন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানত এবং ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন। সর্বশেষ যেটা, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিনদের সপ্তম গুণ হলো তারা নিজেদের নামাজগুলোর প্রতি যত্নশীল হয়, নামাজ কাজা করে না, সময় মতো নামাজ আদায় করে, সময়ের প্রতি খেয়াল রেখে নামাজ আদায় করে। ফজরের নামাজ জোহরের সময় গিয়ে পড়ে না, জোহরের নামাজ মাগরিবের সময় গিয়ে পড়ে না, বরং নামাজগুলোর প্রতি যত্নশীল হয়, নামাজের ফরজগুলো ঠিকঠাক মতো আদায় করে, ওয়াজিবগুলো ঠিকঠাক মতো আদায় করে, সুন্নাতগুলো মুস্তাহাবগুলো যথাযথভাবে আদায় করে, ওযু গোসল ঠিক মতো করে। ওই ব্যক্তি, যেই ব্যক্তি ওইভাবে নামাজ আদায় করে, ওই ব্যক্তিটা ঈমানদার হতে পারবে, মুমিন হতে পারবে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। এই গুণগুলো যারা অর্জন করবে তারা মিরাস লাভ করবে, উত্তরাধিকারী লাভ করবে। কিসের উত্তরাধিকার তারা লাভ করবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা জান্নাতুল ফিরদাউসের মিরাস লাভ করবে এবং তারা সেখানে চিরকাল থাকবে, কোনোদিন আর সেই জান্নাত থেকে বের হতে হবে না। তো এই চিরস্থায়ী জান্নাত, জান্নাতুল ফিরদাউস লাভ করতে হলে সাতটা গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এই সাতটা গুণ আমরা সকলেই অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাতটি গুণ অর্জন করে আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হয়ে জান্নাতুল ফিরদাউস লাভ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু।